আমরা এখানে শিখাই, মানে বলেন এমন কোনো তন্ত্রের কাজ নাই যে যেটা আমার কাছে হবে না, মেন ব্যাপার এটাই। এটা হচ্ছে এটা পেঁচার হাড় একটা ছোট মতন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার শকুনের হাড় আছে, ঠিক আছে। তার বাচ্চা মাচ্চা যাদের হয় না তাদের ক্ষেত্রে খুবই ভালো লাগে, হান্ড্রেড পার্সেন্ট কাজ, মানে বলেন হ্যাঁ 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 এটা একদম কার্যকরী।
মানে নিঃসন্তান বাবা মার ক্ষেত্রে এটা একদম প্রয়োজনীয় একটি জিনিস।
হ্যাঁ এটা ব্যবহার করলে ব্যবহার না, খাওয়ার জিনিস, এটা খেতে হয়, এর সাথে আরো একটা জিনিস আছে সেটা মিক্স করে খেতে হয়, এটা ব্যাপার।
মানে কবিরাজি দ্রব্য, এটা খেলে নিঃসন্তান বাবা মা সন্তান পাবে।
হ্যাঁ কবিরাজে, হ্যাঁ আয়ুর্বেদিক, এটা বিজ্ঞানসম্মত, কিন্তু বিজ্ঞানসম্মত মানে বলেন এটা আমার বিশাল পাওয়ারফুল একটা বিশাল জিনিস। কেমন আছে এটা হচ্ছে আপনার একটা বিড়াল, বিড়ালের এ, সাদা বিড়ালের এ, মানে বলেন হ্যাঁ মানে হরিণের নাভি তো, হরিণের নাভি তো হ্যাঁ, তো ওটা যেমন সেন তৈরি করে তেমন এটা থেকে একটা শিঙের মতন বের হয়, মানে বুঝছেন এর মধ্যে একটা শিঙের মতন আছে, এই যে একটা শিঙের মতন আছে এখন ছোট মতন, এই শিংটা হচ্ছে বড় হয়, আর এর মধ্যে যে লোমগুলো আছে লোমটাও বড় হয়।
বা হরিণের নাভি যেটা সুগন্ধ ছড়ায়। tarapith মহাশ্মশান মানেই কিন্তু তন্ত্র সাধনা, আর তন্ত্র সাধনার জন্য কিন্তু প্রয়োজন তন্ত্র সামগ্রীর। আজকে তেমন একটি দোকানে আমরা চলে এসেছি যেখানে কিন্তু তন্ত্র সামগ্রী বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। কথা বলে নেব ওনার সঙ্গে যে ওনার দোকানে কি কি সামগ্রী পাওয়া যায় এবং উনি সেই বিষয়ে একটু আমাদের বিস্তারিত বিবরণ দেবেন। প্রথমে ওনার সাথে কথা বলে নেব ওনার নাম সম্পর্কে। আপনার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ জয় মা তারা, জয় গুরু বামদেব। আমার নাম nil shankar aghori, tarapith মহাশ্মশান আমার বাসস্থান, এখানে দোকান এটাই। হ্যাঁ শ্মশান ঢুকতে হ্যাঁ তন্ত্র যাবতীয় এখানে জিনিস, যেমন আপনার এখন যারা তান্ত্রিক যারা নতুন যারা তৈরি হচ্ছে, হ্যাঁ তাদের যাবতীয় জিনিস যেমন কি করলে কীভাবে বশীকরণ জাতীয়, তারপর আপনার বশীকরণ বলেন, তারপর আপনার উচ্চাটন মারণ, হ্যাঁ বাস্তুদোষ, হ্যাঁ বাস্তুদোষ, ঠিক আছে, কালসর্পদোষ, যত রকমের আপনার তন্ত্রের যাবতীয় কাজ, তন্ত্র বলেন, তন্ত্র, হ্যাঁ তন্ত্রের অ্যাস্ট্রোলজার, হ্যাঁ সবারই যাবতীয় এখন জিনিস এখানে পাবেন।
পীড়ন, মাঙ্গলিক দোষ, কাল সর্পদোষ।
হোমন সামগ্রী দোকান একটা আলাদা হয়, আর তন্ত্র জিনিস একটা আলাদা হয়, তন্ত্রের দোকান, হ্যাঁ এটা ব্যাপার, মানে বুঝছেন তো। দেখেন এবার কেমন কি জিনিস আছে। হ্যাঁ আপনার এগুলো হচ্ছে স্টার ফিশ। হ্যাঁ স্টার ফিশ এমনিতে প্রচুর সমুদ্র ধারে পড়ে থাকে, কিন্তু কেউ জানে না, কিন্তু তন্ত্রের এগুলো বিশাল কাজ, মানে বলেন এগুলো হচ্ছে আপনার হ্যাঁ বিশাল তন্ত্রের মধ্যে আপনাদের যাদের হচ্ছে মান সম্মান ডুবে যাচ্ছে, কত সম্মান পাচ্ছে না, হ্যাঁ তারপর আপনার কোথাও কাজ ইন্টারভিউ যাচ্ছে, সেখানে হচ্ছে ইন্টারভিউ সব কিছু ঠিক হয়ে গেছে কিন্তু হচ্ছে না, হ্যাঁ তাদের জন্য এগুলো তাবিজে তাবিজে দিই আমরা, তাবিজে অল্প একটু ব্যবহার করলে পরে এর সাথে আরও দু রকমের জিনিস ভালো ভালো জিনিস মিশিয়ে দিলে পরে তীব্র প্রচুর, মানে এক সপ্তাহের মধ্যে গ্যারেন্টি মা কৃপা করবে, এইটাই ব্যাপার, মানে বলে না। তন্ত্র যদি আপনি সত্যি কথা বলতে তন্ত্র একটা তন্ত্রের জিনিস হচ্ছে এগুলো, এই তন্ত্র জিনিসগুলো এমন একটা জিনিস, মানে এর মধ্যে কোনো মন্ত্রের ব্যাপার না, তন্ত্র জিনিসটা একটা আলাদা, মন্ত্র জিনিসটা একটা ব্যাপার আলাদা। মানে সে মানে আপনার গাছের মধ্যে ফল হয়, আম হয় মিষ্টি, হ্যাঁ লঙ্কা হয় আপনার ঝাল, তেমনই আপনার টমেটো যেমন টক হয় তেমনই এগুলো খেলে পরে এগুলো কিন্তু সব অনুভব হয়, তেমন তেমনই ব্যাপার। এগুলো ব্যবহার করলে পরে এগুলোর এফেক্ট কিন্তু পাওয়া যাবে, মানে বলে এর মধ্যে কোনো মন্ত্রতন্ত্র কিন্তু কোনো কিছু না, আমি বলছি তেমনই ব্যাপার। খারাপ জিনিস ব্যবহার করলে খারাপ ফল পাবেন, ভালো জিনিস ব্যবহার করলে খারাপ ভালো ফল পাবেন, এটাই ব্যাপার।
আর tarapith মানেই তো তন্ত্র সাধনা।
হ্যাঁ tarapith মানে তো একটা যেমন মায়াং যেমন আছে একটা জাদুনগরী, তেমন এটা একটা মায়ানগরী, মানে বলেন হ্যাঁ হ্যাঁ tarapith এটা ব্যাপার।
আসামের মায়াংয়ের পরেই কিন্তু আমরা জানি, আর শক্তিপীঠ কামাখ্যার পরেই তো এখানেই সাধনা করতে আসে অনেক তান্ত্রিকরা।
হ্যাঁ মেন ব্যাপার হচ্ছে এখানে যদি সিদ্ধ না করে তাহলে আপনার কামাখ্যার কোনো কিছুই হবে না, মানে কামাখ্যা যেটা আপনি অর্জন করবেন সেখানে এখানে মানে কামাখ্যায় দীক্ষা নিতে হবে, দিয়ে এখানে সেটা সিদ্ধ করতে হবে। যেমন আপনার বশিষ্ঠ মুনি যেমনটা করে গেছে, মানে অন্য জায়গায় দীক্ষা নিয়েছেন, হ্যাঁ পঞ্চমুণ্ডী আসন তার মধ্যে এখানে সেটা বাস্তবতা মানে করা যায়, মানে বলুন তো এখানে সিদ্ধ হলে বেশি পাওয়ারফুল কামাখ্যা থেকেও।
পঞ্চমুণ্ডির আসন
কামাখ্যায় মন্ত্র নিতে পারবেন কিন্তু আপনি ইয়ে করতে পারবেন না, আর এখানে সিদ্ধ সিদ্ধ tarapith এ আসতে হবে, মানে বলেন এটা সাধন ক্ষেত্রে বিশাল একটা পাওয়ার পাওয়ারফুল জায়গা।
সিদ্ধি লাভ করতে গেলে tarapith এ আসতেই হবে। বেশ, আমরা পরবর্তী
হ্যাঁ, তারপর আপনার এখানে কিছু আপনার তন্ত্রের হ্যাঁ তন্ত্রের এগুলো আছে, এটা ক্রোকোডাইল ফিশ, এগুলো হচ্ছে বান মারার ক্ষেত্রে আমাদের কাজ কাজে লাগে। এগুলো হচ্ছে আপনার এটা ব্যাং মাছ বাংলায় আমরা বলছি, ইংলিশে বলছে পোপার পিস। এগুলো হচ্ছে আপনার আমরা আমরা ব্যবহার করি বাচ্চা মাচ্চা চমকে যাচ্ছে, ভয় খাচ্ছে, তাদের তাবিজে দিই, প্লাস আপনার আরো বিভিন্ন রকম ক্রিয়া করে দিই, মানে বুঝছেন। তারপরে এটা আপনার হচ্ছে কামফল, এটা কামফল, হুম, এগুলো হচ্ছে আকর্ষণীয় একটা তীব্র কাজ হয়। আরো অনেক রকমের কামফল হয়, তার মধ্যে এটা একটা, ঠিক আছে। তারপর আপনার এই হ্যাঁ এখানে আপনার যেমন আছে, এটা হচ্ছে আপনার একটা বিড়াল, বিড়ালের এ, সাদা বিড়ালের এ, মানে বললেন হ্যাঁ এইটা হচ্ছে সাদা বিড়ালের, হ্যাঁ হ্যাঁ পা তো তা, এইটা হচ্ছে এমন যে নর্মালি একটা বিড়াল মরে যে, যে আপনি যে কুড়িয়ে নিয়ে এসে আমি যে বিক্রি করছি তেমনটা না, এই এই বিড়ালগুলোর একটা বিশেষ দিন থাকে, মানে মৃত্যুর, মানে বললেন তো সেই সব তিথি নক্ষত্র যেগুলো মারা যায় সেইগুলো শুধু কার্যকর।
পা থাবা যাকে বলে,
তাছাড়া এমনটা নর্মাল যে কুড়িয়ে এসে একটা এই যে এখানে আছে শকুনের পালক আছে, হ্যাঁ
মানে যে অন্যান্য দোকান থেকে জিনিস কিনে নিলেই হবে না, জিনিসের মধ্যে কিন্তু স্পেশালাইজেশন থাকতে হবে, বিশেষত্ব থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ একশো বার, হ্যাঁ একশো বার, মানে হ্যাঁ যেমন হ্যাঁ যেমন অনেক এই এইগুলো হচ্ছে আপনার শকুনের পালক, যেমন এইগুলো হচ্ছে কোথাও যদি একটা পাখি যদি মরে গেলে ওটা নিয়ে যদি আসি আমি যদি দিই তাহলে হবে না, কিন্তু এগুলো বিশেষভাবে মানে আপনার বিশেষ তিথিতে শনিবার মঙ্গলবার মরে গেছে এমন দেখতে হবে, তবে কিন্তু সেগুলো কার্যকরী।
যে বিশেষ জিনিসটা হলে কিন্তু বিশেষ কাজটা হবে না, এবং শোধন করতেও নিশ্চয়ই হয়।
শোধন তো করতে নিয়ে নেওয়ার পর তো সাধন করতে হবে, তা তো কাজ কিছুই লাগবে না। হ্যাঁ তারপরে এইগুলো হচ্ছে আপনার এগুলো শিং, এগুলো হচ্ছে মহাদেবের, এগুলো শিং, গরুর শিং, মানে বললেন এগুলো হচ্ছে মহাদেবের মন্দিরে শঙ্খ বাজায় না অনেকজন, মানে এমনিতেই মহাদেবের মধ্যে সিংহা ব্যবহৃত, তো শঙ্খ এমনিতে অনেকজন বাজায় না, বাড়ির মধ্যেও বাজায় না, কারণ শঙ্খ ছাড়া শঙ্খাসুর, হ্যাঁ যে রাক্ষস যাকে বলছে, ঠিক আছে, তার জন্য মহাদেবের মন্দিরে সিংহা বাজানো হয়, এটাই ব্যাপার। তারপরে এইগুলো হচ্ছে আপনার একান্ন জড়ি, এগুলো তার তান্ত্রিক তান্ত্রিকরা এগুলো তাবিজের মধ্যে দেয় এগুলো, মানে বলেন এগুলো, হ্যাঁ একান্ন একান্ন রকমের জড়িবুটি মিক্স করে ভরা আছে এগুলো, মানে বলেন হ্যাঁ এটাই, হ্যাঁ একান্ন কাঠের মিক্সচার।
একান্ন কাঠের মিক্সচার
তারপরে দেখেন এইটা আপনার আছে ময়ূরম ফুল, এটা যে দুবাইয়ে হয়, মানে বুঝছেন,
দুবাইতে।
দুবাইতে
হ্যাঁ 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 তো এটা আপনি যদি ময়ূরম ফুল বলে সার্চ করেন ইউটিউবে তা আপনি দেখতে পাবেন। এগুলো বাচ্চা মাচ্চা যাদের হয় না তাদের ক্ষেত্রে খুবই ভালো লাগে, হান্ড্রেড পার্সেন্ট কাজ, মানে বললেন হ্যাঁ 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 এটা একদম কার্যকরী, হ্যাঁ হ্যাঁ এটা ব্যবহার করলে পারে, ব্যবহার খাওয়ার জিনিস, এটা খেতে হয়, এর সাথে আরো একটা জিনিস আছে সেটা মিক্স করে খেতে হয়, এটা ব্যাপার।
মানে নিঃসন্তান বাবা মার ক্ষেত্রে এটা একদম প্রয়োজনীয় একটি জিনিস। মানে কবিরাজি দ্রব্য, এটা খেলে নিঃসন্তান বাবা মা সন্তান পাবে।
হ্যাঁ কবিরাজি, হ্যাঁ আয়ুর্বেদিক, এটা বিজ্ঞানসম্মত, কিন্তু বিজ্ঞানসম্মত মানে বললেন এটা আমার বিশাল পাওয়ারফুল একটা বিশাল জিনিস, তাহলে আমাদের এখানে পাওয়া যায় দুবাই হয়। আর এইগুলো হচ্ছে আপনার জাল, ইন্দ্রজাল, সামুদ্রিক উদ্ভিদ, এগুলো এখন ইন্দ্রজাল পাওয়া যায় না, মানে বললেন তার জন্য এগুলো সব হ্যাঁ ছোট ছোট এগুলো
আচ্ছা,
একটা জাল যদি তুলে দেখান,
এখন ছোট ছোট এখন আছে, মানে বুঝছেন এটাই ব্যাপার। যেমন এগুলো সামুদ্রিক উদ্ভিদ, এইগুলো এটা হচ্ছে আপনার মোহিনী জাল, মানে বুঝছেন এটা হচ্ছে মোহিনী জাল, এগুলো হচ্ছে বশীকরণের কাজে লাগে, মানে বললেন। আর কালো রঙের এমন হ্যাঁ, এটা মোহিনী বশীকরণ, হ্যাঁ হ্যাঁ যেটা দিয়ে বশীকরণ হয় মানে বললেন।
এই সেই মোহিনী জাল,
আর এই যে কালো যেগুলো আছে এগুলো হচ্ছে ইন্দ্রজাল, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ গ্রহের কাজ করে।
ম্যাজিকে যেটা ইন্দ্রজাল শুনি আর কি, সেই ইন্দ্রজাল।
হ্যাঁ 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 ইন্দ্রজাল হচ্ছে এমন একটা জাল, ইন্দ্রজাল যেই যে কাজ আপনি করেন না কেন ইন্দ্রজাল ছাড়া কোনো কাজই হবে না, মানে বললেন ইন্দ্রজালটা মাস, ইন্দ্রজালের সাথে ব্রহ্মজাল, এই দুটো জালের পরে যেমন কাজ হবে, বশীকরণ হলে পরে মোহিনী জাল হবে, মানে বললেন তো। এবার বাস্তুরোগ হলে পরে শক্তি জাল, অগ্নি জাল অনেক রকমের আছে, মানে বললেন তো। তেমন ধরনের বিভিন্ন রকমের অনেক চৌষট্টি রকমের জাল আছে। এবার চৌষট্টি রকমের আলাদা আলাদা কাজ, একটা জালে তিন চার রকমের কাজ আছে, বুঝছেন? তেমন কাজ অনুযায়ী এগুলো সব ব্যবহার করে।
এটা কি সজারুর কাঁটা?
এটা সজর কাটা, এগুলো আপনার বিদ্বেষণ, এগুলো বিদ্বেষণ উচ্চাটন এগুলো তো লাগে, মারণ কেয়াতেও লাগে, যারা জানে তারা করবে এগুলোর ব্যাপার।
কি কাজে লাগে সজারুর কাঁটা?
আর এটা প্যাকেট, এটা হচ্ছে জালের প্যাকেটের মধ্যে একান্ন রকমের, এটা বশীকরণের মেন মেন জাল যেগুলো সেগুলো সব ভরা আছে এর মধ্যে, মানে বললেন। হ্যাঁ, এগারো রকমের, এটা এগারো রকমের আছে।
এই জাল
এর দাম পড়বে আপনার ম্যাক্সিমাম বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কম দামি, মানে বলে লুজ, আর আপনি লুজ, হ্যাঁ অরিজিনাল জন্য দাম বেশি।
যেহেতু আপনি অরিজিনাল জিনিসটা দিচ্ছেন,
আর বিশেষ করে এখন এগুলো সব ব্যান্ড হয়ে গেছে, এগুলো এখন হ্যাঁ এগুলো ব্যান্ড হয়ে গেছে, আর এগুলো পাওয়া যায় না, তার জন্য দামটা বেশি, মানে বললেন।
tarapith চত্বরে তো আপনার একটা বিশেষ নাম রয়েছে।
তাছাড়া এগুলো আগে আমরা দুশো টাকায় বিক্রি করেছি, কিন্তু লুজ আপনি এটা যদি নেন ম্যাক্সিমাম ছশো টাকা দাম পড়বে মোহিনীর জাল। এর মধ্যে তাবিজ হবে কমসে কম পঞ্চাশটা এটাতে, মানে বললেন। আর ব্যবসার জন্য এগুলো ব্যবহার করতে পারে, ব্যবসার জন্য ব্যবহার করলে পারে এর সাথে আরো তিন রকমের লাগবে, যে বাড়ির মধ্যে ল্যামিনেশন করে, অনেকে যন্ত্র করে, মানে বললেন, এটাই ব্যাপার। হ্যাঁ, তারপর আপনার এই দেখুন, এইটা হচ্ছে আপনার সাপের খোলস হলে বাস্তু মাস্তু দোষের জন্য ভয় খাচ্ছে, চমকে যাচ্ছে, বিছানা পেচ্ছাপ করছে।
সাপ যে খোলস ত্যাগ করে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার খড়ির সাপ, আমরা মানে বললেন তো খড়ির সাপ বলতে বাড়ির মধ্যে যে মাটির বাড়ির মধ্যে বড় বড় খড়িস থাকে না, ওই খড়িসগুলো বাস্তুর জন্য খুব ভালো, মানে বলুন তো এইগুলো প্রচুর কাজ আছে, এটা আপনার সম্মোহনের কাজ আছে, সম্মোহনের আকর্ষণের, বশীকরণের, সবাই যারা যেটা জানে তারা করবে।
এটা কি কাজে লাগে? আচ্ছা, আয়না বিদ্যা একটা কথা বলা হয়, আয়না বিদ্যা, হ্যাঁ,
খারাপ খারাপ কাজ, আয়না দর্পণ, আয়না দর্পণ, আয়না দর্পণটা আলাদা জিনিস, ওগুলো সব নিজেরা সব আধ্যাত্মিকের উপরে এগুলো সব করে, মানে বলুন তো এইসব বিদ্যা বলা যায় না, এগুলো দেওয়াও যায় না, মানে বলুন তো এগুলো স্বাভাবিক।
ব্যক্তিগত।
হ্যাঁ, ওগুলো অতি অতিরিক্ত পার্সোনাল, মানে গুপ্ত আর কি, মানে বুঝছেন।
আচ্ছা, এই এইটা কি জিনিস? আমি অনেক অঘোরীদের হাতে দেখেছি,
এইটা হ্যাঁ এই হ্যাঁ এইটা হচ্ছে আপনার খপ্পর পাত্র, জেহরি পাত্র। এইটা হচ্ছে সমুদ্রের নিচে হয় এক ধরনের, আর এটা হচ্ছে আপনার বিদেশে আপনার কোন একটা আইল্যান্ডে হয়, মানে বলেন এগুলো ওখান থেকে শুধু আসা, এগুলো পাওয়া যায় না। এটা কিস্তি নারকেল বলছে, অনেক এগুলো রেয়ার, মানে পাওয়া মানে বিশাল খপ্পর, মানে মুন্ডুর পাত্র একটা হয় না, তো মুন্ডুর বলে সবাই, তো মুন্ডু মুন্ডু তো কেউ ব্যবহার করে না, তার জন্য এইটাই হচ্ছে মুন্ডুর।
মানে অনেক অঘোরীদের শুনেছি যে মানুষের খুলি, মাথার খুলির মধ্যে খাদ্য গ্রহণ করতে হয়।
হুম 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 হ্যাঁ, তো মানুষের এর মধ্যে, হ্যাঁ তো ওই যে ওই খুলি বলতে যে মানুষের খুলি না, কিন্তু এইটাই সেই খুলি, মানে বললেন তো, এইটাই খপ্পর পাত্র, জেহের পাত্র যাকে বলে।
আচ্ছা, এইটাই সে খুলি। আমাদের তো অনেকেরই অনেক অজানা বস্তু রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটাই, হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো হচ্ছে আপনার এমনি
অঘোরীরা ধারণ করে এরকম
এগুলো, হ্যাঁ এটা হচ্ছে আপনার শত্রু বিনাশের একটা এক ধরনের পশু হচ্ছে ছাল থেকে তৈরি, উটের এমন জাতীয় ছাল থেকে তৈরি করে, এগুলো শত্রু বিনাশের জন্য খুবই ভালো এগুলো।
শত্রু বিনাশ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, চাঁদি দিয়ে, সোনা দিয়ে, তামা দিয়ে, বা ধাতু অনুযায়ী আসে, ধাতু অ্যাড করলে পরে তেমন যেমন কাজ হবে সে কাজ অনুযায়ী ধাতু অ্যাড করতে হয়, সে ধাতু অনুযায়ী এগুলো কাজ হয়, মানে বলুন তো এর সাথে শুধু এটা দিলে কাজ হবে না। তারপরে আপনার হ্যাঁ, এখানে আপনার হচ্ছে এটা প্যাঁচার হাড় একটা ছোট মতন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার শকুনের হাড় আছে, ঠিক আছে। তারপর আপনার এইগুলো, এগুলো একটা বিশেষ তন্ত্রের মধ্যে চিলিবিলি বলে একে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এইটা হচ্ছে আপনার শিয়াল শিঙা, এগুলো হচ্ছে আপনার কুবের যন্ত্র হিসাবে খুবই প্রযোজ্য, মানে ব্যবসা বাণিজ্য ব্যবসা ব্যবসার জন্য বিশাল কার্যকরী, ঠিক আছে, এটা ব্যাপার। হ্যাঁ, তাই এটা এটা হচ্ছে শিয়ালের নাভি, যেমন কস্তুরি হয় আমরা সবাই শুনেছি,
আচ্ছা, হ্যাঁ, কস্তুরী
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে হরিণের নাভি, তো হরিণের নাভি তো হ্যাঁ, তো ওইটা ওটা যেমন সেন তৈরি করে তেমন এটা থেকে একটা শিঙের মতন বের হয়, মানে বুঝছেন, এর মধ্যে একটা শিঙের মতন আছে, এই যে একটা শিঙের মতন আছে এখন ছোট মতন, এই শিংটা হচ্ছে বড় হয়, আর এর মধ্যে যে লোমগুলো আছে লোমটাও বড় হয়, মানে বুঝছেন।
হরিণের নাভি যেটা সুগন্ধ ছড়ায়। আচ্ছা
এটা একটা ভালো দেখায়, দেখেন, কেটে দিয়েও করতে পারেন, তো হবে না। এই দেখেন, এইটা এইটা হচ্ছে কাঁচা, মানে বুঝছেন, এটা হচ্ছে জোর জবরদস্তি কেটে নেওয়া, আর এইগুলো হচ্ছে আপনার পাকা, এগুলো ঝরে পড়া, মানে বুঝছেন, একই জাতীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এইগুলো লোমগুলো অটোমেটিক বড় হবে, তো যত বড় হবে লোমগুলো তত বেশি কার্যকরী।
আচ্ছা, এই এই অবস্থায় লোম বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো লোম বাড়বে, আর আর নখ আছে মধ্যে নখটা বাড়বে, ঠিক আছে। এটা নর নারী হয়, মানে নরের মধ্যে নখ থাকে, নারীর মধ্যে নখ থাকে না, তো দুটো একসাথে রাখতে হয়, যত বড় হবে তত বেশি ব্যবসা
আচ্ছা,
এই যে যেটা কেটে নেওয়া হলো জীবিত অবস্থায়,
বাড়বে। হ্যাঁ, পার্থক্য এটা কাঁচা, এটা পাকা, এটাই ব্যাপার, মানে বলুন তো, এটাই ব্যাপার।
দুটোর মধ্যে পার্থক্য কোনটা বেশি বেশি কাজ হয়?
কাজ সবাই কাজে সমান, মানে বলেন। এবার যদি মনে করেন একটা স্বাভাবিক, আর আমরা জামা কিনতে যদি যাই দোকানের মধ্যে দিয়ে একটা যদি ফুটো যদি জামা যদি দেখায় বা ছেঁড়া জামা দেখায়, তাহলে আমরা কিনবো কি? হ্যাঁ, আমরা সম্পূর্ণ যেমন নিবো তেমন এটা সম্পূর্ণ, মানে বলুন তো অটোমেটিক দান করছে আমাকে, এটা যদি বলছে নিয়ে নেওয়া হচ্ছে, মানে বলে এমন একটা ব্যাপার, মানে বললেন প্রকৃতি থেকে যেটা দিচ্ছে আর কি সেটা বেশি কার্যকরী হবে তো। আর হ্যাঁ, ওইটা এমনই ব্যাপার, মানে বলেন অরিজিনাল জিনিস হলে আরো বেশি কার্যকরী। হ্যাঁ, তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ যোগাযোগ যদি কেউ করে তাকে ভালোভাবে বলে বুঝিয়ে তাহলে তাকে দেওয়া যাবে, মানে বলেন এটাই ব্যাপার।
তারা কিন্তু যোগাযোগ করে আপনার সাথে, তাহলে পাবে। একটু কিভাবে আসবে
আসলে পরে আমার তারামায়ের মন্দির আছে, তারামায়ের মন্দিরের দু নম্বর গেটে এটা, ঠিক আছে, বামদেব ঘাট। এই বামদেব ঘাট আসলে পরে আমার আসার ডান দিকে আমার দোকান, মানে শ্মশান ঢোকার বাঁ দিকে পড়ছে, আর বামদেব ঘাট যাওয়া ডান দিকে পড়ছে। নতুন জল ট্যাঙ্ক আছে ওটা পিছনে, আমার সামনে, এটাই ব্যাপার।
বেঙ্গল লজের পাশে।
বেঙ্গল আছে সামনে বা হ্যাঁ সামনে, হ্যাঁ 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 এটাই।
বেঙ্গল লজের একদম সামনে। অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ দেবা। হ্যাঁ, জয় মাতারা, মঙ্গল হোক সবার। হ্যাঁ হ্যাঁ।